বলতেন, শিক্ষার জন্য চাই আনন্দময় পরিবেশ। শিক্ষা কখনো চাপিয়ে দেওয়া ঠিক নয়, শিক্ষা হবে স্বতঃস্ফূর্ত। নিজের জীবনের অভিজ্ঞতায় বুঝেছিলেন বিদ্যালয় দশটা চারটে রাঙামাটি। গৃহশিক্ষকের কাছে প্রথাগত শিক্ষা বড় যন্ত্রণার। সকাল সাতটা থেকে রাত্রির আটটা পর্যন্ত শিক্ষকদের শোভাযাত্রা। শিক্ষা বাহন আর হয় না, বহন করতে হয়। রবীন্দ্রনাথের এই নিদারুণ অভিজ্ঞতার ফসল আজকে আমাদের ছাত্রের পরীক্ষা। নাটক অভিনয়। অভিনয় মাস্টারমশাই সায়ন দাস, অভিভাবক সৌম্যভ ঠাকুর ওরফে উজান এবং ছাত্র অমর্ত্য চক্রবর্তী। শুরু হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা অবলম্বনে ছাত্রের পরীক্ষা।
নমস্কার। তো মধুসূদন কেমন পড়াশোনা করছে কালাচাঁদ বাবু?
আজ্ঞে, মধুসূদন অত্যন্ত দুষ্টু বটে, কিন্তু পড়াশোনায় খুব মজবুত। যেটি আমি একবার পড়িয়ে দিয়েছি সে সে কখনো ভোলে না।
বটে। তো আমি ওর আজকে একটা পরীক্ষা করে দেখি।
তা দেখুন না।
কাল মাস্টার মশাই যা মার মেরেছে কি আজকেও পিঠ চড়চড় করছে। আজ আমি এর শোধ তুলবই, তাকে আমি তাড়াবই।
কেমন রে মাধব, পুরানো পড়া সব মনে আছে তো?
হ্যাঁ, কাল মাস্টার মশাই যা সব বলে দিয়েছেন সব মনে আছে।
বটে। তো উদ্ভিদ কাকে বলে বলতো দেখি।
যা মাটি উড়ে ওঠে।
হ্যালো, একটি উদাহরণ দে দেখি।
কেঁচো।
অ্যাঁ, কি বললি?
রসুন তো মশাই এখন কিচ্ছু বলবেন না। আচ্ছা, তুমি তো পদ্য পাঠ দেখি।
কাঁটা।
অনেক কম জিনিসই হয়। কথায় আছে, গাধাকে মেরে ঘোড়া করা যায় না, কিন্তু অনেক সময় ঘোড়াকে বেশি মারলে গাধা হয়ে যায়। আমাদের দেশের অধিকাংশ ছেলে শিখতে পারে, কিন্তু দেশের অধিকাংশ মাস্টার শেখাতে পারে না। কিন্তু এটার জন্যে মার খেয়ে মরে ছেলেটাই। কালাচাঁদ বাবু, আপনি আপনার বেত নিয়ে প্রস্থান করুন, আমি একে নিজেই পড়াবো, কিছুদিনের পিঠও ঠিক হয়ে যাবে। ধন্যবাদ।
আহ, বাঁচা গেল।
বাঁচা গেল মশাই। এই ছেলেকে পড়ানো মজুরের কর্ম, কেবলমাত্র ম্যানুয়াল লেবার। ত্রিশ দিন একটি ছেলেকে কুপিয়ে মাত্র পাঁচ টাকা পায়, কিন্তু সেই মেহনতে যদি মাটি করতে পারি তাহলে নিয়ে নিন দশ টাকা হয়।
নতুন বছরে শুভ অবকাশে বর্ষবরণের অনুষ্ঠানে আমাদের এই ছোট্ট নিবেদন এইখানেই শেষ করছি। নতুন বছরে সবাই সুস্থতা কামনা করি। শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।